হ্যালো বন্ধুরা, আজকে প্রথমবার আমি পোলাও বানাইলাম। তো এটা বাসন্তী চাউলের পোলাও না, নর্মালি আরাম চাউলের পোলাও। জানি না আমি আরাম চাউল দিয়ে পোলাও খাওয়া যায় কিনা না, আমি ফার্স্ট টাইম বানাইছি, ট্রাই করছি জাস্ট। অনেকে তো দেখছি নর্মালি পাঞ্জাব চাউল দিয়েই বানাইলে, তো আমি এটা না, আমরা আরাম চাউল দিয়ে বানাইছি। তো এই দেখো, ভালো করে চাউলটা ধুইয়া ভালো করে জল ঝরাইয়া এখন আমি একটু হলদি, একটু লবণ দিয়ে এটারে এখন মাখিয়ে রাখুম। তো তোমরার মতো নাও হইতে পারে, আমি কারণ যেহেতু প্রথমবার বানাইলাম, একটু ভুল তো হইবই, কারণ কোনোদিন বানাইছি না। আজকে আমি মার কাছ থেকে রেসিপি লইয়া আমি এটারে বানানিত বইছি। এও এটা রেসিপিটা মাথার উপরের দিকে যায় গিয়া। এই যে এখন কড়াই বয়াইছি, কড়াই বইয়া অল্প তেল দিছি, এখন একটু কিশমিশ ভাজমু। অনেকে কাজু দেয়, তো আমি আজকে যেহেতু কাজু ঘরে আসলো না, কিশমিশ আসলো, কিশমিশ দিয়েই বানাইছি খালি। এই যে এলাচিটারে একটু ছুটাইয়া এটারে এলাচি, দারচিনি, তেজপাতা এখন একটু লাল করিয়া ভাজমু, ভাজিয়া এটার মধ্যে এখন একটু ঘি দিমু। ঘিটা যেহেতু আগে তেলের মধ্যে দিতে লাগে, আমি ভুলি গেছি। তো আগে যেহেতু হয়েছি আমি একটু গন্ডগোল তো হইবই। এই যে এখন ঘিটা দিলাম। আমি নর্মালি আমি ঘি দিয়া পোলাও চাউলটারে মাখিয়ে রাখতে লাগে, আমি এটাও ভুলি গেছি। এই যে এখন লাস্টে আমি ঘি দিছি, তো আমি মাখছি না, আমি কড়াইয়ের মধ্যে ঢালিয়া একবারেই মাখলাম। মাখিয়ে এই যে চিনিও দিতে ভুলি গেছি। এখন আমি কড়াইয়ের মধ্যে ঘিয়ে চিনিয়ে সব দিয়ে ভালো করে মাখিয়ে অল্প জল দিয়ে, যেহেতু সিদ্ধ করতে লাগবো, তো আমি এটা এখন ঢাকনা দিয়ে রাখি দেব। খাইতে কীরকম হইব না জানি না, বানাইলাম তো, সবাই খাইলেই হয়েছে, না ফালাইলেই হয়েছে। এত কষ্ট করে বানাইলাম, ফালাইলে দুঃখ লাগবো। তো এই যে, এই দেখো ফাইনালি পোলাওটা হয়ে যার। তো মোটামুটি সিদ্ধ হইয়া আইছে, যেহেতু আরটুক ইয়ে লাগবো। এখন কিশমিশটা, ভাজা কিশমিশ যেটা রাখছিলাম, ওই কিশমিশটা ঢিলাইছি, দিয়া ভালো করে নাড়িয়া চাড়িয়া এখন অল্প জল যেহেতু কম হয়েছে, অল্প আর একটু জল দিয়া এই যে ঢাকিয়া রাখি, এই যে আবার রেডি আমার পোলাও।
হ্যালো বন্ধুরা, আগের ভিডিওত দেখাইছি পোলাও বানাইছি, তখন আলুর দম বানাইলাম। দেখে কীরকম বানাও জানি না, বাট আমি একটু অন্য আলাদা স্টাইলে বানাইলাম। তো দেখো, আলুটারে কাটিয়া সিদ্ধ করিয়া চুলাইও লাইছি। এখন তেলটা একটু গরম হয়েছে নি দেখি, এখন এই যে দারচিনি দিলাম, কাঁচামরিচ, আদা কুচি দিয়া এখন একটু ভালো করে ইয়ে করে লাড়াচাড়া করিয়া লবণ দিলাম। এখন একটু হলুদ গুঁড়া দিমু, একটু গুঁড়া মরিচ দিমু, দিয়া এটারে ভালো করে একটু মশলাটারে ভাজা ভাজা করমু। করিয়া এখন একটু জল দিমু, দিয়া মশলাটারে একটু সাতলাইমু। সাতলাইয়া এই যে সিদ্ধ করা আলুটা দিলাইমু। এখন মশলাটা একটু তেল ছাড়লো, এই দেখো আলুটা দিলাইছি। আলুটারে এখন একটু লড়াইমু মশলার লগে, যেহেতু আলুর গায়ে একটু মশলাটা লাগবো। ভালো করে নাড়াচাড়া করি, এই দেখো ভালো করে লাগি গেছে। এখন একটু চিনি দিমু, যেহেতু একটু মিষ্টি মিষ্টি না হইলে আমার ভালো লাগে না, চিনি দিলাম। এই যে একটু টক দই দিলাম, বেশি দিতাম না, যে যতটুকু ভালো পাও অতটুকু দিও। আমি 2 চামচের মতো টক দই দিছি। এখন একটু জল দিয়ে এটারে একটু সাতলাইতে থাকবো। এখন একটু ঢাকিয়া দিলাইমু, যেহেতু একটু সাতলাইব।
তরকারিটার কালারটা বহুত সুন্দর হয়েছে, খাইতে কিরকম হইব জানি না। তো আমার মতো তোমরাও ট্রাই করিও, আর কেউ যদি বানাইয়া থাকো তো আমার কমেন্টে কইও। এই যে আমার সাতলানিটা হয়ে গেছে, একটু ভালা করিয়া না লাড়াচাড়া করলে আর তো যেহেতু সিদ্ধ আলু কড়াইয়ের মধ্যে লাগি থাকে, তো একটু ভালা করে লাড়াচাড়া করিয়া এই দেখো ঘন ইয়া ফ্লেভার আইছে। এখন একটু জল দিলাম, ভালা করে এটা একটু ফুটবো এখন, যেহেতু একটু ঝোল রাখবো। আর যারা পরোটার লগে রুটির লগে খাইতে চাও তারা শুকনা বানাইবা, আমি যেহেতু পোলাওর লগে তো বেশি শুকনা করতাম না। এই যে এখন একটু ঘি দিমু, আমার ফুটানি হয়ে গেছে কথা কইতে কইতে। এখন একটু গরম মশলা দিমু, দিয়া তারপর একটু লাড়াচাড়া করিয়া নামাই লিমু। এই দেখো, দেখতে তো বহুত বাম্পার লাগে, খাইতে কিরকম হবে জানি না। এই দেখো, তো রেডি আমার আলুর দম।